Five lakhs, ten lakhs, eight lakhs এরকম শুট করতেছে। তখন আমি যখন শুট করতাম তখন বলতো যে ও মাই গড বোল্ড হয়ে গেছে। আমি করবো যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেহেতু একটা প্রোডাক্ট, হ্যাঁ আমি একটা বিকিনি পরবো, এটা একটা একটা কোনো ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ডের শ্যুটের জন্য আমি বিকিনি পরবো, পরে আমি শ্যুট করে আমি ওইটা পিকচার আমি আপলোড করবো যে হ্যাঁ আমি ব্র্যান্ডের পরছি। তো করছে হ্যাঁ আমি বলছি কি ভাই আপনার তো বয়স আমার বাবার বয়স, আমি আপনার সাথে কিভাবে যাবো?
এত টাকা দিব।
নাকি সবাইকে কি বাবা বানানো যায়? আমি তো তোমার বাবা লাগবে। আমি বলছি যে আপনি আমাকে কি নিয়ে যাবেন, আমার বাবারই তো অনেক পয়সা আছে, আমি চাইলে তোমার বাবার থেকেই আমি দুবাই যেতে পারি। আমি যাই না এখন, আমি থাক, আমি গেলে তো আপনি আমার আমার ফেসবুক বলেন আমার স্ট্যাটাস দেখলেই বুঝতে পারতেন যে অনেক অনেক দুবাই ট্যুর এটা সেটা এক্সপেন্সিভ গিফট না। সো আমি চেয়েছিলাম ভালো ওয়েতে গুড ওয়েতে আগে বাড়ার, ভালো কাজ করার। আমার এখানে এখানে ট্যুর মেরে মেরে পিকচার দিয়ে ফেসবুকে ভাইরাল হয়ে ওই ডিরেক্টরদের স্ক্রিনে আসার আমার কোনো ইচ্ছা ছিল না। আর দুবাই এখন সবাই যায়, আমি জানি না কিভাবে যায়, আমি অনেক প্রস্তাব পেয়েছি ওইটা আমি যাই নাই। আমার যেহেতু মানে হচ্ছে আমি কিন্তু আমার দাদার বাড়ি হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ তো ইন্ডিয়াতে আমার আমার বাবার সাথে অনেকবার ইন্ডিয়া যাওয়া হয়েছে, দিল্লি যাওয়া হয়েছে, বাট হচ্ছে দুবাই থাইল্যান্ড বলেন আপনি এসব জায়গায় আমার কোনো সুগার ড্যাডির সাথে যাওয়া হয়নি এখন পর্যন্ত। তো অনেকে এসছে, এখন কি আমি ওদের নাম বলবো? নাম।